নামাজের সিজদার তাসবির পর কি সকল নামাজ ফরজ, সুন্নাত, ওয়াজিব, নফল দোয়া করা যাবে? কেউ বলেন শুধুমাত্র নফল নামাজে দোয়া করা যাবে, আর মহিলারা যারা একা নামাজ পড়ি তাদের বিধান কি? সাদ ভয়েসম্যান এআইডি থেকে আপনি প্রশ্ন করেছেন, আমার বউয়ের মেজাজ অনেক গরম, এখন আমার করণীয় কি? অজুরত অবস্থায় বায়ু বের হলে নতুন করে অজু করতে হবে নাকি সেখান থেকে ধারাবাহিকভাবে অজু করতে? শুক্রবার ইন্তেকাল করলে কি কোনো ফায়দা আছে? বিদায় বেলায় আল্লাহ হাফেজ বলা কি বিদাত? আর এর কারণে কি কোনো সুন্নাত পন্থা রয়েছে? তাহলে আর বিলম্ব না করে চলুন আমরা আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে এসে পৌঁছেছে সেগুলোর উত্তর দেওয়ার শুরু করি। মামুন আহমেদ জানতে চেয়েছেন, নামাজের সিজদার তাসবির পর কি সকল নামাজ ফরজ, সুন্নাত, ওয়াজিব, নফল দোয়া করা যাবে? কেউ বলেন শুধুমাত্র নফল নামাজে দোয়া করা যাবে, আর মহিলারা যারা একা নামাজ পড়ি তাদের বিধান কি? একা নামাজের কি বিধান জানতে চাইছেন আমি তো বুঝলাম না। সিজদার মধ্যে মাতৃভাষায় দোয়ার ব্যাপারে মত পার্থক্য আছে, যে নফল নামাজে করা যাবে, ফরজ নামাজে করা যাবে না। আবার অনেকে আমভাবে সব নামাজে করার পারমিশন দিয়ে থাকেন। তবে সিজদায় মৌলিকভাবে দোয়া কবুল হয়, বিশেষ করে ফরজ নামাজেও আমরা কোরআন হাদিসে বর্ণিত দোয়াগুলো আল্লাহর রাব্বুল কাছে পেশ করতে পারি। তবে নফল নামাজ এটাতে দোয়া বেশি করা উত্তম। ফরজ নামাজের তাসবিহগুলো শুধুমাত্র সীমাবদ্ধ রাখাই ভালো। আপনি নফল নামাজে বা অন্য নামাজেও কোরআন হাদিস বর্ণিত দোয়াগুলো করলে সবচেয়ে ভালো। আর যদি তাসবিহ পড়েন আর মনে মনে আল্লাহর কাছে আপনার চাওয়া পেশ করেন, সেটাও আপনি করতে পারেন। তবে হ্যাঁ, ফরজ নামাজে আপনি সাধারণভাবে সালাত শেষ করলেন আর নফল নামাজে বিশেষ আল্লাহর কাছে দোয়া করলেন। আর সালাতের বাইরেও শুধু সেজদা দিয়েও আল্লাহর কাছে দোয়া করা যেতে পারে, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম বর্ণিত হাদিসে বলেছেন যে আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ, বান্দা আল্লাহর সবচেয়ে নিকটবর্তী থাকে যখন সে সিজদা থাকে ওই সময়। সাদ ভয়েসম্যান এআইডি থেকে আপনি প্রশ্ন করেছেন, আমার বউয়ের মেজাজ অনেক গরম, এখন আমার করণীয় কি? আল্লাহ তাআলা আপনার বিষয়টাকে সহজ করুক ভাই। তার স্ত্রীর যদি মেজাজ গরম হয়, তিনি যদি নিজে বুঝতে পারেন যে হ্যাঁ তিনি মাঝে মধ্যে হট মেজাজি হয়ে পড়েন, তাহলে সেক্ষেত্রে তাকে আপনি পরামর্শ দিতে পারেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বেশি বেশি করে পাঠ করা, বিসমিল্লাহির রহমানির রহিম মাঝে মধ্যে পাঠ করা, এগুলো পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন বদমেজাজ মানুষের কমিয়ে দেয়। বিশেষ করে তার যখন বদমেজাজ হবে আপনি তাকে শুনিয়ে দূর থেকে এটা পড়তে পারেন। যদি পড়েন ইনশাআল্লাহ দেখবেন তার বদমেজাজ কমে গেছে। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এরকম ঘটনা ঘটেছে যে এক ব্যক্তি রাগান্বিত হয়েছেন, তিনি দূর থেকে বলেছেন আমি জানি একটি কালিমা যেটা পড়লে তার রাগ কমে যাবে, এবং তাকে শুনিয়ে শুনিয়ে সেটা তিনি পড়লেন, তারপর লোকটি সেটা অনুসরণ করলেন। তাকে ডাইরেক্ট পড়তে গেলে, পড়তে বললে ওই সময়টা তিনি হয়তো রাগান্বিত হয়ে যাবেন। তাকে পড়তে নির্দেশ না করে আপনি তাকে শুনিয়ে হালকা করে বললেন অথবা তাকে স্মরণ করার উদ্দেশ্যে বললেন, এর মাধ্যমে তার রাগ কমতে পারে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। শেখ শরীফ জানতে চেয়েছেন, অজুরত অবস্থায় বায়ু বের হলে নতুন করে অজু করতে হবে নাকি সেখান থেকে ধারাবাহিকভাবে অজু করতে হবে? নতুন করে অজু করতে হবে, ধারাবাহিকভাবে অজু করলে হবে না। মাঝখানে যদি অজু হাত ধুয়েছেন, মুখ ধুয়েছেন, তারপর বায়ু বের হলো, তাহলে আবার শুরু থেকে অজু করতে হবে আপনাকে। রাশিদুল ইসলাম জানতে চেয়েছেন, শুক্রবার ইন্তেকাল করলে কি কোনো ফায়দা আছে? কোনো কোনো হাদিসে রয়েছে ওই ব্যক্তির কবর আযাব এবং কবরের ফিতনা থেকে আল্লাহ বরং তাকে মুক্ত রাখেন। এমনি ইমদাদ জানতে চেয়েছেন, বিদায় বেলায় আল্লাহ হাফেজ বলা কি বিদাত? আর এর কারণে কি কোনো সুন্নাত পন্থা রয়েছে, সুন্নতি পন্থা রয়েছে? বিদায়ের সময় আস্তাউদিউল্লাহ দীনাকুম ওয়া আমানাতাকুম ওয়া খাওয়াতিমা আমালিকুম, এটা বলা হলো সুন্নাত। অর্থাৎ আমি তোমাকে আল্লাহর আমানতের হাওয়ালা করছি, তুমি বাহিরে যাচ্ছ, বিদায় হয়ে যাচ্ছ, তোমাকে যেন আল্লাহ হেফাজত করেন, আল্লাহর দায়িত্ব আমি অর্পণ করছি। এভাবে বলা সুন্নাহ। পুরো দোয়া পড়তে না পারলে শুধু আস্তাউদিউল্লাহ এটুকু বলা সুন্নাহ। আমরা আল্লাহ হাফেজ বলে থাকি, তো সুন্নাহটার বিস্তার হওয়া দরকার।